আমরা 5 নম্বর অঙ্কটা করি। দেখো 5 নম্বর অঙ্ক বলছে 5-এর 7 ও 9-এর 7 এদের মধ্যে তিনটে ভিন্ন মূলদ সংখ্যা লিখি। তাহলে এদের মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। অমূলদ সংখ্যা লিখতে গেলে আমাদেরকে আগে এদেরকে দশমিকে বিস্তার করতে হবে, ঠিক আছে? 5-এর 7 আর 9-এর 7, তাহলে 5-এর 7কে আমরা দশমিকে বিস্তার করে দেখি কত হয়, তাই তো? তাহলে 7 দিয়ে 5কে ভাগ করি, দশমিক শূন্য সাত সাতে 49, আর একে 50, দশমিক শূন্য সাত একে সাত, সরি সাত একে সাত, তিনে দশ, দশমিক শূন্য চার সাতে 28, দুয়ে 30, দুই দশমিকের জন্য শূন্য, সাত দুয়ে 14, ছয় 20, ছয় দশমিক শূন্য সাত আটে 56, চারে 60, আবার চার দশমিকের জন্য শূন্য, পাঁচ সাতে 35, ঠিক আছে, পাঁচে 40। দেখো আবার 5 চলে এসছে মানে 50 হয়ে যাবে, আবার 49 এই অবস্থায় আসবে, ঠিক আছে? তাহলে আমরা কি পেয়ে গেলাম না এইটা 5-এর 7, এটাকে আমরা কি পেলাম না এটা সমান আমরা লিখে দিই 0.714285 পৌনঃপুনিক, মানে এইখান থেকে এতটা শুধু বারবার ঘুরে ঘুরে আসছে, ঠিক আছে? একটা তাহলে এটা একটা মূলদ সংখ্যা। আর এবারে আমাকে দিয়েছে যে 9-এর 7, 9-এর 7কেও আমি এই একইভাবে করব, তাই তো? 9-এর 7 মানে 7 দিয়ে আমরা 9কে ভাগ করব, তাহলে 7 একে 7, দুয়ে 9 দশমিক শূন্য, তাহলে একইভাবে 7 দুয়ে 14, 6 20, 6 দশমিক শূন্য, সাত আটে 56, 4 শূন্য, পাঁচ সাতে 35, পাঁচে 40 দশমিক শূন্য, সাত সাতে 49, একে 50 দশমিক সাত একে সাত, তিনে 10, এইভাবে আমরা করতে থাকবো, তাই তো? সাত একে সাত, তিনে 10, আবার শূন্য, চার সাতে 28, দুয়ে 30, আবার দুইয়ের জায়গায় চলে এসেছি, তাই তো? দুইয়ের জায়গায় চলে এসেছি মানে আবার দেখো সেই সাত দুয়ে 14 হবে, তাই তো? তাহলে আবার 14 হবে, তারপর আবার বিয়োগ করে 60 একই পাবো। তাহলে আমরা এখানেই স্টপ করে দিলাম, দিয়ে আমরা করে দিলাম কি সমান 1.285714, এখানে থেকে এখান পর্যন্ত পৌনঃপুনিক, তাই তো দিয়ে দিলাম। এবার আমরা দুটো সংখ্যা পেয়ে গেছি। এবার এই দুটো সংখ্যার মাঝে আমাদেরকে কি বলেছে না অমূলদ সংখ্যা বসাতে বলেছে, কটা না তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা লিখি, তাই তো? তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা আমরা এবারে বসাবো। ওকে, তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি যে অতএব 5-এর 7 ও 9-এর 7-এর মধ্যবর্তী তিনটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে, তিনটে অমূলদ সংখ্যা। এই তিনটে অমূলদ সংখ্যা কি কি হবে দেখো, এক নাম্বার ধরো আমরা এক নম্বরে লিখব যে আমরা এখানে যা পেয়েছি সংখ্যাটা, শুধু দেখো ভালো করে খেয়াল করো আমি কি লিখছি, 0.714 যেটা পেয়েছি সেটাই লিখে দাও, 785, সরি 285, 714 285 দিয়ে একটা শূন্য দিয়ে দাও, ঠিক আছে। তারপরে আবার ওইটাকেই ঘুরিয়ে লেখো, 714 285 দুটো শূন্য দিয়ে দাও। তারপর আবার ওটাকে ঘুরিয়ে লেখো, 714 285 তিনটে শূন্য দিয়ে দাও। এইভাবে চলতে থাকবে। এটা একটা অমূলদ সংখ্যা হলো। দেখো একই সংখ্যা ঘুরে ঘুরে আসছে, এরকম কিছু হচ্ছে না। ওকে, এইভাবে করো। আরেকটা করো, দেখো যেটা এখানে বেরিয়েছে সেই সংখ্যাটা পুরো লিখে দাও, মানে 1.285714, ঠিক আছে, লিখে এবারে দশমিকের পর যেটা আসছে বারবার ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লেখো, ঠিক আছে। এটাকে দিয়েই আর একটা ঘুরিয়ে লেখো, একবার শূন্য দিয়ে দাও, দিয়ে 285714 দুটো জিরো দিয়ে দাও, 285714 তিনটে জিরো দিয়ে দাও, এইভাবে চলতে থাকবে। তাহলে দ্বিতীয় সংখ্যা একটা পেয়ে গেলে দুটো, আর একটা এদের মাঝখানে সাপোজ ধরো এটা কত আছে না 71, ধরো এর পরে আমরা যদি দশমিকের পরে দুঘর পর্যন্ত নিয়ে নিই তাহলে কি হয় না 71 আর এটা 1.28 অর্থাৎ 128 ধরো, ঠিক আছে। এর মাঝখানে তুমি একটা সংখ্যা নিয়ে নাও, ঠিক আছে, এর মাঝখানে একটা সংখ্যা নিয়ে নাও, ধরো আমি নিলাম 1.49, ঠিক আছে, নিয়ে নিলাম। তাহলে এরপর একটা শূন্য দিয়ে দিই, আবার 49-এর পরে 00 দিয়ে দিই, আবার 49-এর পরে 000 দিয়ে দিই, ঠিক আছে, এইভাবে চলতে থাকলো। তাহলে আমরা তিনটে অমূলদ সংখ্যা পেয়ে গেলাম। বোঝা গেল পাঁচের দাগের অঙ্কটা, ঠিক আছে। ছয়ের দাগের অঙ্কটা ঠিক একইভাবে হবে, ঠিক আছে, একই বলেছে এখানে, ওখানে শুধু দুটো ভিন্ন অমূলদ সংখ্যা বলেছে। আমরা ছয়ের দাগের অঙ্কটাকেও ঠিক এইভাবেই করব, তাহলে অবশ্যই আমাদের অঙ্কটা এইভাবে হয়ে যাবে, ভাগ করে আমরা করব। ওকে, শেষে আমার সঙ্গে তোমরা উত্তরগুলো মিলিয়ে নেবে। 1 নম্বর √47, দেখো আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটা যেহেতু বর্গমূল করা যাবে না, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, তাহলে আমরা লিখে দিলাম অমূলদ সংখ্যা। 2 নম্বর দেখো দেওয়া আছে √625, √625কে আমরা বর্গমূল করতে পারবো, যেমন √47 ছিল মৌলিক সংখ্যা, একে ভাঙা যায় না, 625কে কিন্তু ভাঙা যাবে। আমরা এটাকে 25 × 25 বা চারটে পাঁচের গুণফল রূপে পাই, সুতরাং এটা বর্গমূল করলে 25, সুতরাং এটা P/Q আকারে লেখা যাবে এবং এটা মূলদ সংখ্যা, ঠিক আছে।
মূলদ সংখ্যা। বোঝা গেল? তাহলে রুট 625 মূলদ সংখ্যা। এবারে পরের অঙ্কটা আমরা টুকব। দেখো দেওয়া আছে 6.57 57 ডট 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 দেওয়া আছে। তার মানে আমরা এই সংখ্যাটাকে দেখতে পাচ্ছি যে এটা একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তাহলে আবৃত্ত দশমিক ভগ্নাংশ মানেই আমরা জানি অবশ্যই মূলদ সংখ্যা হবে, তাই তো? আমরা জানি দশমিকের মূলদ সংখ্যাকে দশমিক বিস্তার করলে যেটা হয়, দু রকমের সংখ্যা আসে, একটা সসীম আর একটা অসীম কিন্তু আবৃত্ত, ঠিক আছে, অনাবৃত্ত নয়। তাহলে এটা অসীম হলেও আবৃত্ত যেহেতু, তাহলে আবৃত্ত দশমিক, সরি, আবৃত্ত দশমিক ভগ্নাংশ, সুতরাং সংখ্যাটি মূলদ, মূলদ। ওকে, 4 নম্বর সংখ্যাটা দেওয়া আছে 1.10100100001 চলতেই থাকবে। আমরা এখানে দেখছি যে দশমিক সংখ্যাটা দেওয়া আছে এটা বলা আছে অসীম, ডট ডট দেওয়া আছে, এবং দেখো এখানে কেউ আবৃত্ত নয়, অনাবৃত্ত। তাহলে যেহেতু দশমিক ভগ্নাংশটা অসীম ও অনাবৃত বা অনাবৃত্ত, তাই সংখ্যাটি অমূলদ। ওকে, সংখ্যাটি অমূলদ সংখ্যা, বোঝা গেল? সংখ্যাটি অমূলদ সংখ্যা। ওকে, এরপর আমরা আসি পরের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্কে। আটের দাগের অঙ্কে বলা আছে যে সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলি স্থাপন করি। দেখো আমরা সংখ্যা রেখায় সংখ্যা রেখা স্থাপন করা এর আগে শিখেছি, যেখানে দেখেছি যে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশের কথাই বলা আছে এখানে সংখ্যা, সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। ওকে, একের দাগের অঙ্কটা 5.762 বলা আছে, এটাকে আমাদেরকে কি করতে হবে না সংখ্যা রেখা স্থাপন করতে হবে। ঠিক আছে, আমরা তাহলে এটাকে সংখ্যা রেখায় স্থাপন করি। প্রথমে আমরা আগে সংখ্যা রেখা টেনে নেব। আমরা সংখ্যা রেখা টেনে নেওয়ার পর আমরা ওটা ম্যাগনিফাইং গ্লাস, অর্থাৎ যেটাকে পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতি বলা হয়, ঠিক আছে, সেই পদ্ধতিতে করব। ঠিক আছে, তা আমরা প্রথমে আগে স্কেল দিয়ে আগে সংখ্যা রেখা একটা টানি। প্রথম সংখ্যা রেখায় আমরা আগে সংখ্যাটার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে দেখো সংখ্যাটা বলা আছে, সংখ্যাটা বলা আছে 5.762, ঠিক আছে, 5.762। সুতরাং 5 আর কিছু পূর্ণ সংখ্যা এখানে 5 আর তার সঙ্গে আরও কিছু আছে, 0.762 মানে আরও কিছু আছে, কিন্তু 6 নয়, ভালো করে বোঝাও। তাহলে 5 আর কিছু মানে 5-এর চেয়ে বেশি, কিন্তু 6 নয়, তাই তো? তাহলে 5 আর 6-এর মধ্যেই সংখ্যাটা আছে, এটা আমরা বলতে পারি। ঠিক আছে, 5 আর 6-এর মধ্যে সংখ্যাটা আছে, বোঝা গেল। এরপর আমরা এই 5 আর 6-এর মধ্যে সংখ্যাটাকে প্রথমে আগে 10 ভাগে ভাগ করে নেব, তারপর দেখব সংখ্যাটাকে খুঁজে পাই কিনা। যদি খুঁজে না পাই তাহলে আমরা আবার নতুন করে সংখ্যা রেখা এঁকে আবার এগিয়ে যাব, যতক্ষণ না খুঁজে পাই ততক্ষণ আমরা এভাবে চেষ্টা করব। প্রথমে আগে আমি 10টা ভাগে ভাগ করে নিলাম, একটা সংখ্যা রেখা আঁকলাম, এখানে 5.7, আগে আমরা প্রথমে 5 আর এদিকে আমরা শেষ লিখলাম 6, অর্থাৎ 5 আর 6-এর মধ্যে সংখ্যাটা আছে। কারণ 5 পূর্ণ, তার সঙ্গে আরও কিছু আছে, মানে নিশ্চয়ই 5-এর পরে আছে, কিন্তু 6 নয় যেহেতু, তাহলে 5 আর 6-এর মধ্যে কোথাও আছে। ওকে, তাহলে আমরা এবারে এইখানে পরপর লিখে নেব। কি লিখব না 5, এটা তো 5.0, তার মানে তবেই তো 5, এটা 6.0 তবেই তো 6, ঠিক আছে। তাহলে 5.0 হয়ে গেছে, 5.1, 5.2, 5.3, 5.4, 5.5, .6, 5.7, 5.8, 5.9, দেন 6। ওকে, এবারে দেখো 5.7, আমরা প্রথমে দশমিকের পর একটা করে অঙ্ককে মেলাবার চেষ্টা করব। তাহলে প্রথমে 5.7, 5.5 আর 6-এর মধ্যে এটা 5 পেয়ে গেছি, মিলে গেছে, এবং 5 আর 6-এর মাঝখানের সংখ্যা রেখাকে 10টা ভাগে ভাগ করেছি, তার মধ্যে 5.7, 5.7কে আমরা পেয়ে গেছি এখানে, দেখতে পাচ্ছ এখানে। কিন্তু 5.7-এ গিয়ে তো শেষ হয়নি, তারপরে এখনও 6 আরও কিছু আছে, তাহলে নিশ্চয়ই 5.7-এর চেয়ে এই সংখ্যাটা বড়, তাহলে আমি 5.7-এ লিখতে পারবো না, 5.7-এর চেয়ে বড় অথচ 5.8ও নয়, ভালো করে বোঝো। তাহলে 5.7-এর চেয়ে বড় অথচ 5.8 নয়, তাহলে 5.7 আর 5.8-এর মধ্যে সংখ্যাটা আছে। তাই এই 5.7 আর 5.8-কে আমরা আবার 10টা ভাগে ভাগ করব। তাহলে আমরা আবার ভাগ করি। দেখো আমরা আবার সংখ্যা রেখা টানবো, একটা সংখ্যা রেখা টেনে আমরা 10 ভাগে ভাগ করে নেব, করে নিয়ে আবার আমরা লিখব। ঠিক আছে, একটু করে বাড়িয়ে দিই দুপাশটা। ওকে, তাহলে আমরা 5.7 আর 5.8 প্রথমে আগে এখানে লিখে দিই 5.7, আর এইদিকে আমরা কাটছি 5.8। ওকে, মাঝখানে 10 ঘর, 5.71, 5.72, 5.73, 5.74, 5.75, 5.76, 5.77, 5.78, 5.79 আর 5.8। বোঝা গেল? এবার মেলাই আমার সংখ্যা রেখায় খুঁজে পাই কিনা সংখ্যাটাকে। 5.76, দেখো 5.76 পেয়েছি, কিন্তু 5.76-এর পর আরও কিছু আছে, মানে 2 আছে, তাহলে 5.76 থেকে সংখ্যাটা নিশ্চয়ই বড়, আবার 5.77ও নয়। তাহলে আবার এই জায়গাটাকে আমরা দুভাগে, এই জায়গাটাকে আমরা 10 ভাগে ভাগ করব। ঠিক আছে, তাহলে আমরা যে ভাগ করেছি 5.7 আর 5.8, এটাকে আমরা একটু বাড়িয়ে দিই। ঠিক আছে, দেখিয়ে দিই যে এটা 5.7 থেকে 5.8। ওকে, 5.7 থেকে 5.8কে আমরা পেলাম এইভাবে বাড়িয়ে। এবার আমরা তাহলে বাড়াবো কাকে? 5.76 আর 5.77। ঠিক আছে, আবার 10টা ঘর। ওকে, 10টা ঘর করি। দেখো এইভাবে আমরা চলতে থাকবে যতক্ষণ না আমরা আমাদের দেওয়া সংখ্যাটাকে সংখ্যা রেখায় খুঁজে পাচ্ছি। ওকে, আমাদের এইভাবে চলতে থাকবে। বোঝা গেল? তাহলে আমরা করব এবারে কতটা না 5.76 থেকে 5.77, তাহলে আমরা এখানে আগে লিখে দিই 5.76 আর এখানটায় লিখে দিই 5.77, এই দুটো, তাই তো? এবারে এখানে 5.761, 5.762, 5.763, 5.764, 5.765, 5.766, 5.767, 5.768, 5.769, তারপর 5.77 পেয়ে গেলাম। ঠিক আছে, এবার দেখি আমারকে যে সংখ্যাটা বার করতে বলেছে, সংখ্যা রেখায় বসাতে বলেছে, সেটা পেয়েছি কিনা। 5.762, দেখো 5.762 পেয়ে গেছি। ওকে, তাহলে আমরা এখানে একটা একে চিহ্নিত করব, অর্থাৎ একটা নাম দেব, অর্থাৎ পি নাম দিলাম, এখানে পি 5.762, ঠিক আছে, মানে পি এর অবস্থান হচ্ছে 5.762, বোঝা গেল? এইভাবে আমরা করব। আর এই 5.76 থেকে আর 5.77 এটাকে যে আমরা বিবর্ধিত করেছি অর্থাৎ বাড়িয়েছি, সেইটা আমরা এখানে দেখিয়ে দেব। বোঝা গেল? 76 থেকে 5.77 হলো। প্রতিটা অঙ্ক দেখো, এখানে যে এই দাগে যে আরও চারটে অঙ্ক দেওয়া আছে, সেই চারটে অঙ্ক এইভাবেই হবে। আরও তিনটে যে দেওয়া আছে, মোট চারটে, তা আমি একটা করে দিলাম, বাকি তিনটেও এভাবেই হবে। তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, চেষ্টা করবে করতে, এবং আমি শেষে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে হবে, তখন তোমরা আমার সঙ্গে মিলিয়ে নিও। আর দেখো নয়ের দাগের অঙ্ক ঠিক একই আছে, ওখানে কি করতে হবে তোমার, দেখো নয়ের দাগের অঙ্ক যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, তাহলে নয়ের দাগের অঙ্কতেও দেখবে যে কি বলা আছে না 2.26, ঠিক আছে, মানে 2.26, এই 26 মাথায় পৌনঃপুনিক, ঠিক আছে, এই সংখ্যাটাকে 4 দশমিক স্থান পর্যন্ত সংখ্যা রেখা স্থাপন করতে হবে। তাহলে এর 4 দশমিক স্থান পর্যন্ত করতে গেলে আমরা কি পাবো, মানে দেখো যেহেতু পৌনঃপুনিক আমরা তো অসংখ্য এরপরে 26 26 আছে, ঠিক আছে, আমরা তাহলে যদি যেহেতু আবৃত্ত দশমিক সংখ্যা, তাহলে আমরা কি করব না সমান 2.2626, ঠিক আছে, এরম অসংখ্য আছে যেহেতু এটা আবৃত্ত, ঠিক আছে, আবৃত্ত দশমিক, সুতরাং আমরা 4, যেহেতু দশমিকের পর 4 ঘর নিতে বলেছে, আমরা 4 ঘর নেবো। এখানে দেখো দশমিকের পর 3 ঘর ছিল, আমরা এরকম করে করে বার করেছি। ঠিক একই পদ্ধতি, শুধু এখানে আর এক ঘর বেশি, মানে আর একটা সংখ্যা রেখা বাড়বে। বোঝা গেল? তোমরা একইভাবে পদ্ধতিতে চেষ্টা করবে। আমি তোমাদেরকে একদম তোমরা চেষ্টা করে কতটা পারছো নিজেরা বুঝে যাবে সঠিক হলো কি না সেটা, তার জন্য আমি তোমাদেরকে শেষে ছবি দিয়ে দেব, আমি অঙ্কগুলো পুরো কষে, ওকে, তখন তোমরা মিলিয়ে নেবে। ওকে, আচ্ছা, এবারে আসি 10 নম্বর, মানে 10-এর দাগের অঙ্কটায়। দেখো 10-এর দাগের অঙ্কতে কি বলছে না, 10-এর দাগের অঙ্কতে বলছে যে দুটো সংখ্যা দিয়েছে, দুটো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে দুটো সংখ্যাই অমূলদ সংখ্যা। ওকে, সেই সংখ্যা দুটোর মধ্যে দুটো মূলদ সংখ্যা বার করতে বলেছে। ভালো করে খেয়াল করো, দুটো অমূলদ সংখ্যার মাঝে দুটো মূলদ সংখ্যা বার করতে বলেছে। এবং দুটো যে সংখ্যা দিয়েছে, দেখো প্রথম সংখ্যাটা যে দিয়েছে, দেখো 0.23, 233, 2333 এরকম করে বাড়ছে, ঠিক আছে। আর দ্বিতীয় সংখ্যাটা 0.21, 211, 2111 এরকম করে যাচ্ছে সংখ্যাটা, ঠিক আছে। তাহলে ঠিক এদের মাঝখানে আমাদেরকে দুটো মূলদ সংখ্যা বসাতে হবে, মূলদ সংখ্যা মাথায় রেখো, ঠিক আছে। তাহলে আমরা মূলদ সংখ্যা দুটি বলে লিখি, ওকে, দুটি মূলদ সংখ্যা হলো, এমন সংখ্যা হবে যেন তাদের পি বাই কিউ আকারে লেখা যায়, ঠিক আছে। আমরা তাহলে সেরকম অনুযায়ী সংখ্যা লিখে দেব। ধরো আমি লিখতে পারি 0.21, জিরোটা আমি তোমাদের আগে বলেছি যে জিরো দশমিকের আগে জিরো বসানো মানে যদি ফাঁকা ফাঁকা লাগে তাই, ধরো 0.21 বসালাম, আমি 0.23 বসালাম, সব হবে। তুমি দেখো ওখানে তোমরা দেখে ঘাবড়ে যাবে না যে 0.23, 233, আমি শুধু 23 নিয়েছি কারণ এটা আমার মূলত বলেছে, 21 নিয়েছি, এখানে 23 নিয়েছি, ঠিক আছে। বা তুমি এর মাঝখানে আরও অন্য কিছুও নিতে পারো, তুমি মনে হলে ধরো নিলে 0.22, তাহলেও হবে। ওই যে বলছিলাম যে 0.21 এ মানে 21, 22, 23 এইভাবে ভাবো না, ঠিক আছে। তার মাঝে মূলত সংখ্যা আমরা পেয়ে গেলাম, এইভাবে তোমরা করতে পারবে, ঠিক আছে। এরপর আমি 11-র দাগের অঙ্কে আসি। দেখো 11-র দাগের অঙ্কে কি বলা হচ্ছে, 11-র দাগের অঙ্কে বলা হচ্ছে যে দুটো সংখ্যা দিয়েছে, ঠিক আছে, দুটোর মধ্যে দুটো মূলত, ওই একই কথা। দেখো প্রথম একটা সংখ্যা দিয়েছে এবং তারপর আবার একটা সংখ্যা দিয়েছে, এই দুটো সংখ্যার মধ্যে আমাকে মূলদ সংখ্যা বার করতে বলেছে। তাহলে এর মধ্যে আমি মূলদ সংখ্যা যখন বার করব, তাহলে এদের মাঝে মূলত আমরা লিখতে পারি, দেখো প্রথমে এটা হচ্ছে 0.2101, আমি শুধু 0.21 লিখে দিলাম, হবে। তারপরে দেখো 0.210 দিয়েছে, আমরা ওখানে ধরো অন্য একটা কিছু অঙ্ক চেঞ্জ করে দিলাম, তাহলেও হবে। ব্যাপারটা বোঝা গেল কি? তাহলে আমরা ধরো তাহলে এখানে আমরা লিখব যে দুটি মূলদ সংখ্যা হলো, আগের মতো একই কথা, আমাকে এখানেও তো মূলদই বলেছে, দুটি মূলদ সংখ্যা হলো বলে আমরা লিখব 0.21 ধরো লিখে দিলাম, যেটা বলছিলাম, বা ধরো লিখে দিলাম 0.219 লিখতেই পারি, ঠিক আছে। বা আমি লিখতে পারি শুধু 0.2, ওখানে যেমন 0.2 এর মাথায় পৌনঃপুনিক দিয়েছে, মানে দুইটা বারবার ঘুরে ঘুরে আসছে, আমি শুধু 0.2 দেবো, ঠিক আছে, ওকে। এটাও একটা মূলত সংখ্যা হবে যেখানে বারবার ঘুরে আসছে না, ভাবো না, 0.2, ঠিক আছে, মানে 2-এর 10, অর্থাৎ কাটাকাটি করলে 1-এর 5, ক্লিয়ার? তাহলে সেটা তো পি বাই কিউ আকারেই হবে, বোঝা গেল। তাহলে আমাকে এখানে যদিও দুটো মূলত সংখ্যা বলেছে, আমি প্রত্যেকটা তিনটে করে উদাহরণ দিলাম বটে, তোমরা দুটো করেই দেবে, ওকে।